ট্রিমেন্ডাস, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর এটার বাংলা অর্থ হচ্ছে অসাধারণ, যেটাকে আমরা আউটস্ট্যান্ডিংও বলতে পারি অথবা বিশাল বা এনরমাস বা বিগ বলা যায়। আচ্ছা, এরপরে যদি আমরা যে আরেকটা দেখি সেটা হচ্ছে যে ট্রিমেন্ডাসলি, এটা হচ্ছে অ্যাডভার্ব আর বাংলা অর্থ হচ্ছে ভীষণভাবে বা প্রচণ্ড আকারে। এটা হচ্ছে যেহেতু অ্যাডভার্ব একটু ভাবে বা আকারে এই ধরনের একটা অর্থ দিবে। আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা যদি এরপরে আমরা ওই সেন্টে বা ওয়ার্ডটা দিয়ে একটা সেন্টেন্স দেখি। সেন্টেন্সটি হচ্ছে they were they were making a tremendous amount of noise last night. অর্থাৎ বলছে কি এখানে they were making, সেখানে তৈরি হচ্ছিল, ট্রিমেন্ডাস বলছে একটি বিশাল বা অসাধারণ বা প্রচণ্ড ধরনের, হ্যাঁ এরকম যে amount of noise last night. Amount of noise হতে হচ্ছে একটি মানে আওয়াজ আওয়াজ হয়েছিল লাস্ট নাইট গত রাতে, অর্থাৎ গত রাতে সেখানে একটা মারাত্মক বা অসাধারণ বিশাল কে জানি একটা আওয়াজের শব্দ আসছিল বা শব্দ তৈরি হয়েছিল, এভাবে বলা যায়। আচ্ছা, এরপরে যদি আমরা আমাদের একত্রিশ বা বত্রিশ নম্বর শব্দটি দেখি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমানে পত্রিকায় এই শব্দটি ব্যবহার বেশি দেখিচ্ছি, কারণ সামনে আসছে বাজেট, এই জন্য। ডিউরেবল এটা শব্দের অর্থ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ যার বাংলা হচ্ছে টেকসই। আর আরেকটা অন্য অর্থ যদি আমি বলতে যাই সেটা হচ্ছে মজবুত। আর এই শব্দটাকে আমরা যদি কি করি যে অ্যাডভার্বে রূপান্তর করি তখন অর্থ দাঁড়াবে মজবুত আকারে বা মজবুত সহকারে, বুঝছেন? এটা হচ্ছে অ্যাডভার্ব, শুধুমাত্র ডিউরেবল এখানে ছিল যে এল ই, ঠিক আছে, আর এখানে হয়ে গেছে এল ওয়াই, পার্থক্য হচ্ছে এতটুকুই, কিন্তু একটি হচ্ছে অ্যাডজেক্টিভ অন্যটি হচ্ছে অ্যাডভার্ব। আচ্ছা, এরপরে দেখি আমরা, এরপরে আমরা এটি দেখছি ঠিক তদ্রূপ durableness, N E double S অর্থাৎ এস এস। আমরা জানি কি কখনো কোনো একটা সেন্টে বা কোনো একটা শব্দের শেষে যদি ডবল এস বা এন ডবল এস থাকে তখন সেটা নাউনে রূপান্তর হয়। তাহলে এখন এটা দেখতে পাচ্ছি আমরা নাউন, আর এটার অর্থ হচ্ছে কঠিন, অবশ্যই আমরা বুঝতে পারছি। এরপরে আমরা ওই শব্দটা দিয়ে আমরা এখন একটি সেন্টেন্স দেখব। সেন্টেন্সটি অলরেডি দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে যে the machines have to be made of durable material, অর্থাৎ machines have to be made, অর্থাৎ এই মেশিনকে বানাতে হবে অফ ডিউরেবল ম্যাটেরিয়ালস, অর্থাৎ এই মেশিন দিয়ে শক্ত টেকসই মজবুত জিনিস আমরা তৈরি করব বা তৈরি করা হবে। আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা, এরপরে তেত্রিশ নম্বরে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এক্সিলেন্সি। আমরা সারা জীবন পড়ে আসছি এক্সিলেন্ট, এটা কিন্তু এক্সিলেন্ট মানে চমৎকার, এটা আমরা এক্স ওয়াই জেড সবাই জানি, কিন্তু আজকে আমরা একটা শব্দ পেয়েছি সেটা হচ্ছে এক্সিলেন্সি, বুঝছেন? এটা এটা হচ্ছে নাউন, যার বাংলা অর্থ হচ্ছে রাষ্ট্রদূত অথবা গভর্নর বা তাদের স্ত্রীর পদাবলী বা স্ত্রীর পদ, এটাকে আমরা এক্সিলেন্সি নামে চিনি।
এরপরে এটা হচ্ছে যেহেতু নাউন, এরপর আমি যে দেখবো যে আরেকটি অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে এক্সিলেন্ট। এই শব্দটির সাথে আমরা বেশ আর কম সবাই পরিচিত। আচ্ছা, এটা হচ্ছে চমৎকার, এক্সিলেন্ট। আর দেখতে পাচ্ছি আমরা এক্সিলেন্টলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, চমৎকারভাবে, চমৎকারভাবে। এক্সিলেন্ট অর্থ হচ্ছে চমৎকার বা এক্সিলেন্টলি চমৎকারভাবে। আগে দেখতে পাচ্ছি আমরা এক্সিলেন্স, এটা কিন্তু নাউন, অর্থাৎ আমরা নাউন পেয়েছি দুইটা, একটি একটি, আমরা দুইটা নাউন পেয়েছি। কিন্তু এই এক্সিলেন্সি এটার সাথে কোনো প্রিপোজিশন যদি বসাতে হয়, এমন কোনো প্রিপোজিশন নাই ডিকশনারিতে। আর কিন্তু এরপরে এক্সিলেন্স আপনি যখন N E N C E দিবেন, তখন অবশ্যই আপনাকে যদি প্রিপোজিশন বসাতে হয় আপনাকে ইন অথবা এট ব্যবহার করতে হবে। অন্য কোনো প্রিপোজিশন ব্যবহারের ক্ষেত্রে আপনি যদি ব্যবহার করেন একটু এলোমেলো হতে পারে বা ভুল হয়ে যেতে পারে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা একটা সেন্টেন্স দিয়েছি আমি, সেন্টেন্সটি খেয়াল করুন। His Excellency অর্থাৎ তার পদবি will be pleased to see now you now, অর্থাৎ তোমার পদবিটি বা তার পদবি, his Excellency তার পদবি, বা এখানে বলছে কি will be pleased to see the scene you now, অর্থাৎ বর্তমান তার পদবিটি দেখতে অনেক স্বাচ্ছন্দ্যবোধ বা আনন্দবোধ করেন, এটাই বলছে। এরপর যদি আমরা যাই আমাদের তেত্রিশ বা চৌত্রিশ নাম্বারটি, শব্দটি একটা আনকমন একটি শব্দ, হচ্ছে স্মেচ। এটা হচ্ছে ভার্ব, আর এটা অর্থ হচ্ছে ভেঙে টুকরো টুকরো করা বা ভেঙে টুকরা টুকরা করে ফেলা, অর্থাৎ ভেঙে কুচি কুচি করে ফেলা। এরপরে আমরা যদি যাই স্মেচার, অর্থাৎ স্মেচার ইয়ার যোগ করেছে, এটা হচ্ছে আপনার যে আমরা অবশ্য জানি সাফিক্স এবং প্রিফিক্সের ব্যবহারটি, যে ইয়ার যোগ করেছে আমরা, এটা নাউন হয়ে গেল। আর এটা হচ্ছে প্রচণ্ড আঘাত, প্রচণ্ড আঘাত। এরপর যদি আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে সাম, এখানে বলছে কি যে স্মেচিং, সরি এটা স্মুথিং হয়ে গেছে, এটা হবে স্মেচিং, অর্থাৎ উটা আমরা কি করব, এখানে যে উ যেটা আছে, এই যে উ যেটা আছে এটাকে আমরা এ দিব, স্মেচিং, ঠিক আছে। আচ্ছা, এখন এটা হবে অ্যাডজেক্টিভ আর এটার বাংলা অর্থ হবে আকর্ষণীয়। সেন্টেন্সটা আমি নিচে দিয়েছি, বলছে কি the car ওয়াজ, বলছে was travelling very fast when it it smashed into the trees. আচ্ছা, এরপরে দেখছি আমরা আমাদের পঁয়ত্রিশ নাম্বারটি। পঁয়ত্রিশ নম্বর একটা শব্দ দেখতে পাচ্ছি, সেটা এক, এই শব্দটি আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় কারেকশন করার জন্য দেয়, অর্থাৎ কারেক্ট স্পেলিং যে আছে না, ওখানে শব্দটি মাঝে মধ্যে দিয়ে দেয়, সেটা হচ্ছে ইনডিস্টিংগুইশেবল। ইনডিস্টিংগুইশেবল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, বাংলা অর্থ হচ্ছে অভ্যক্ত বা অলক্ষ্য। আর এটা যদি আমরা যদি ওই যে ইন্টারচেঞ্জ অফ বা পার্টস অফ স্পিচ করি, তখন এটা যদি আমি নাউন বানাতে চাই তখন হবে ইনডিস ইনডিস্টিংগুইশেবিলিটি। এটা আরেকটা হচ্ছে যে অ্যাডভার্ব, এটা হচ্ছে ইনডিসকুইশেবলি, অর্থাৎ একটি অ্যাডজেক্টিভ, একটি নাউন আর একটি অ্যাডভার্ব যোগ করলাম। এরপরে যাচ্ছি আমরা, এরপরে একটা সেন্টেন্স দেখব। সেন্টেন্সটি খেয়াল করবেন, অনেক একটু বড় বা অনেক লম্বা একটি সেন্টেন্স দিয়েছি। সেটা হচ্ছে দিস বলছে ফরজারিজ। আমরা জানি কি ফরজারি মানে হচ্ছে তোমার আপনার দুর্নীতি করা, জালিয়াতি করা। বলছেন বলছে this forgeries are so good that.